তিন ধরনের বিষয়ে একটা স্বামী খুশি হয়। বলেন কয় ধরনের বিষয়? মুহাদ্দিসিনে কেরাম লেখছে, এক নাম্বার লিমা ইনদাহু মিন হুসনিহা, এক একটা মেয়ে সুন্দর, এমনি সুন্দর, আল্লাহ বানাইছেই সুন্দর একটা মেয়েকে, তো এই মেয়ের সৌন্দর্যতাটা যখন স্বামী বাসায় গিয়ে দেখে সাথে সাথে খুশি হয়ে যায়। আবার মনে রাখবেন, অনেক সুন্দরী মেয়ে, আপনি যদি একটু অসুন্দর হয়ে চলাফেরা করেন, আপনি দেখলে কিন্তু মেজাজ খারাপ হয়ে যাবে। অসুন্দর হয়ে চললেন না, কথার কথা আপনি আসছে, আসার পরেই দেখে আপনার শরীরের মধ্যে, কেন আপনি একটু পরে স্বামীর সামনে যাইতে পারলেন না? জানেন তো পাঁচটা বাজে আসে, আপনি কি করলেন? মাছ কুটা থুইয়া আপনি স্বামীর কাছে আসছেন, পুরো শরীরের মধ্যে মাছের গন্ধ। এই বেটাটা আসছে মাত্র বাহির থেকে। ভাই ইসলাম বোঝার চেষ্টা করেন, কেন আপনি একটু হাতটা ধৌত করে আপনি ওই জায়গা থেকে ফারেক হয়ে আস্তে ধীরে আপনি স্বামীর কাছে যান, নিষেধ করে নেই। তো এক নাম্বার লিমা ইনদাহু মিন হুসনিহা, এটার কারণে স্বামী খুশি হয়। দুই দুই নাম্বার মাহি আলাইহা মিন নাযাফাতিন ওয়া জিনা, স্ত্রীর সাজসজ্জা এবং স্ত্রীর সামর্থ্য অনুযায়ী স্বামী যেই অলংকার দিছে ওই অলংকার ইত্যাদি দেখলেও মাঝে মাঝে স্বামী খুশি হয়ে যায়। দুই। তিন নাম্বার লিদাওয়ামি ইশতিগালিহা বিত্তাআত, স্ত্রীর দিকে যখন তাকায় তাকায় দেখে অনর্থক কোনো কাজে স্ত্রী নাই, আল্লাহর ইবাদতে ব্যস্ত আছে। আবার এমন যেন না হয় সারাদিন টিভি দেখেন, স্বামী ঘরে ঢুকার আগে টিভিটা বন্ধ করে নামাজে দাঁড়ায় যান, এমন যেন না হয়। হ্যাঁ, সারাদিন দেখে টিভি, জানে যে স্বামী এখন আসবে নামাজ পড়ে, টিভিটা বন্ধ করে আল্লাহ আকবার। লিদাওয়ামি ইশতিগালিহা বিত্তাআত, মানে আপনি অবসর সময়গুলা অনর্থক কাটান না, বরং ইবাদতে কাটান। স্বামী এই বিষয়গুলা দেখলেই আনন্দিত হয়ে যায়।